প্রশ্নের উত্তর না বলায় মাধ্যমিক পরীক্ষার্থীকে মারধরের অভিযোগ, ইছাপুরের ঘটনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত শনিবার মাধ্যমিকের দ্বিতীয় ভাষার পরীক্ষা দেওয়ার সময় ইছাপুর নর্থল্যান্ড স্কুলের ছাত্র গারুলিয়ার বাসিন্দা শুভ বর্মনের কাছে কিছু প্রশ্নের উত্তর জানতে চান গারুলিয়া মিল হাই স্কুলের দুই ছাত্র। কিন্তু শুভ বর্মন নামের মাধ্যমিক পরীক্ষার্থী তাদেরকে প্রশ্নের উত্তর দিতে অস্বীকার করলে তাকে দুই ছাত্র মাধ্যমিক পরীক্ষা শেষে বুঝে নেওয়ার হুমকি দেয় বলে অভিযোগ। সোমবার মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা শেষে ইছাপুর বিভুকিঙ্কর স্কুল থেকে পরীক্ষা দিয়ে বেরাতেই স্কুলের থেকে খানিকটা দূরে শুভ বর্মনকে গারুলিয়া মিল হাই স্কুলের বেশ কিছু মাধ্যমিক পরীক্ষার্থী ঘিরে ধরে এবং সাইকেল থেকে নামিয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। প্রথমে ছাত্রকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতাল এবং সেখান থেকে Sagar Dutta medical college and হাসপাতালে এবং তারপর কলকাতার একটি সরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ছাত্রের নাকের হাড় ভেঙে গিয়েছে, এছাড়াও চোখে ও শরীরের বিভিন্ন জায়গাতে লেগেছে গুরুতর আঘাত। ঘটনার ফলে মাধ্যমিক পরীক্ষার দুটি পরীক্ষা দিতে পারেনি শুভ বর্মন। ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে নোয়াপাড়া থানায় শুভ বর্মনের পরিবারের পক্ষ থেকে। এলাকায় অত্যন্ত শান্ত এবং ভালো ছেলে হিসেবে পরিচিত শুভ বর্মনের উপর এমনভাবে হামলার ঘটনায় শুভ বর্মনের প্রতিবেশীরাও বিষয়টিতে সরব হয়েছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আহত মাধ্যমিক পরীক্ষার্থী শুভ বর্মন এবং তার পরিবারের সদস্যরা জানান,
ঘটনাটা হয়েছিল মূলত ইংলিশ পরীক্ষার দিন আমাকে কিছু কোশ্চেনের অ্যান্সার জিজ্ঞেস করে, আমি না বলায় আমাকে হুমকি দিয়েছিল যে এরকম বাইরে গিয়ে মারবে। তো আমি সেটা অতটা ইসে করিনি যে কি মারবে এরকম। এবার পরীক্ষা শেষে পরের দিন যখন ইতিহাস পরীক্ষা, আমি পরীক্ষা দিয়ে বাইরে বেরিয়েছি, আমাকে সবাই মিলে ধরেছে। আমি বুঝতে পারছিলাম না যে ওরা মারবে, এরকম কিছু হতে পারে। তো আমি পুলিশকে গিয়ে বলেছি, এবার পুলিশ কী করেছে, ছাড়িয়ে দিয়েছে। ছাড়ানোর পরে আমি আমার একটা বন্ধুর বাবার সঙ্গে বাড়ি যাচ্ছিলাম। তো ওরা ওরা ছিল না সে সময়। এবারে কিছুটা দূর যাওয়ার পরে ওরা অনেক তো মিলে এসছে, কুড়ি পঁচিশ জন প্রায় ছিল। হাতে ছিল মনে হয়, হাতে বাঁশ ফাঁস ছিল, আমি দেখিনি। তো পিছন দিয়ে আমাকে ফেলে দিয়েছে। তো ফেলার পরে আমাকে মেরেছে, মারার পর আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমি বুঝিনি। তারপরে আমাকে কয়েকজন বন্ধু মিলে তুলেছে। এবার আমি হাসপাতালে গিয়ে দেখি এরকম আমার নাকে এরকম এরকম অবস্থা। তারপর আমার জ্ঞান ফেরে, তোমার মা ফা আসে, তারপরে বুঝতে পেরেছি।
নাকি ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ, ভেঙে গেছে না।
তুমি কি পরীক্ষা দিতে পেরেছো তারপরে?
না, আমি ক- পরীক্ষা আজকেরটা দিতে পারিনি, শরীর খারাপ লাগছিল, নাকে ব্যথা করছিল।
হ্যাঁ, তুমি তুমি কি পরীক্ষা দিচ্ছিলে?
আমি আজকে জী- জীবন বিজ্ঞান দিয়েছিলাম, মাধ্যমিক পরীক্ষা।
মাধ্যমিক। কারা মারলো কারা?
কারণ ওই গারুলিয়া মিলসের ছেলে পেলে কয়েকটা। হ্যাঁ।
যারা মেরেছে কি চিহ্নিত করা গেছে?
হ্যাঁ, এসছিলো।
চিনতে পেরেছো?
হুম।
এবার ওরা বলছে এরকম এরকম টুপি লেকে মারা থাক, একটা ছেলে টুপি খুলে দিয়েছে, এরকম লেকে মারা থাক। আমি বলা আমি বলেছিলাম যে আমি কিছু জানি না এসব ব্যাপারে, ও বানিয়ে বানিয়ে বলছে।
তুমি কতটা আতঙ্কিত এই মুহূর্তে?
আমি অনেকটাই আতঙ্কিত, ভয়ে আছি আমি।
পরীক্ষা দিতে যেতে কি ভয় লাগছে?
হ্যাঁ, কালকেরটাও দিতে যেতে পারবো নাকি ভয় লাগছে,
কেন?
যদি মারে।
ঘটনা হয়েছে, আমার ছেলে পরীক্ষা দিতে গেছিলো, ওরা কোশ্চেন জিজ্ঞাসা করেছিল। যখন আমার ছেলে বলেছে আমি তোদের হিন্দি বুঝি না, আমি বেঙ্গলি, ওরা শোনেনি। ওরা বলেছে বাইরে আমি তোকে দেখে নেব। তখন বাইরে একটা মারামারি হচ্ছিল, তখন পুলিশ দেখে ছাড়িয়ে দিয়েছে। তারপরে ওরা আবার কুড়ি পঁচিশ জন জোগাড় করে আমার ছেলেকে যে যেমনিভাবে পেরেছে মেরেছে। ওর তখন জ্ঞান ছিল না, এমনভাবে মেরেছে ওর নাকটা ভেঙে দিয়েছে। ওর পরীক্ষা হচ্ছে না। আমি চাই শুধু এইটুকুই যে ওদের জানি শাস্তি হয়, ওরা জানি পরীক্ষা না দিতে পারে। প্রশাসন এটা দেখুক।
পুলিশ কোনো ব্যবস্থা, পুলিশ কোনো কোন থানার পুলিশ?
পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। নোয়াপাড়া থানার পুলিশ। আমি এত যাচ্ছি, আজকেও গিয়েছিলাম, আমাকে আবার বলে আপনাকেই আমি গাড়িতে তুলে নেব, কিন্তু আমার ছেলের যে এই অবস্থা সেটা দেখছে না। ওরা দিব্যি পরীক্ষা দিয়ে যাচ্ছে। প্রশাসন এইটা দেখুক জানি আমার ছেলের জানি ওদেরকে গাইড করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার ছেলেকে বলছে শুধু পরীক্ষা দাও, কিন্তু আমার ছেলে পরীক্ষা দেওয়ার অবস্থা নেই। ওর অপারেশনও হচ্ছে না, ওর কিচ্ছু হচ্ছে না।
ঘটনাটা হয়েছে যে ধরেন স্কুলের একসঙ্গে পরীক্ষা দিচ্ছে, এবার ওকে কোশ্চেনটা জিজ্ঞাসা করেছে, ও সেটা বলেনি, উত্তর দেয়নি, যেহেতু ওরা হিন্দি মিডিয়াম আর আমাদের হচ্ছে বাংলা মিডিয়াম, বলেনি দেখে তখন ও বলেছে ঠিক আছে বাহার নিকাল দেখলে গা। তারপরে গেছে অঙ্ক পরীক্ষা, যে ইংলিশ পরীক্ষা যখন চলে যায়, তারপর দিন ইতিহাস পরীক্ষা, যখন ওখান থেকে বেরিয়ে যাচ্ছিল তখন ওখানে একটা ঝামেলা সৃষ্টি, ওকে মারতে মারতে উপর থেকে মাথায় মারতে মারতে নিচে বের করবে, বের করে পুলিশের সামনে। এবার যখন নাকি আমার একটা ওর বন্ধু বন্ধু বলছে বাবা ইসেকে মারছে, শুভকে মারছে, তখন গিয়ে পুলিশকে বলে স্যার ওকে মারছে, মারা যখন পুলিশ ওখান থেকে একটা হুজ্জুতি সিস্টেম হয়ে যায়, তখন ওখান থেকে ওদেরকে সরিয়ে দেয়। সরিয়ে দেওয়া দেওয়ার পর ওরা যখন বেরিয়ে যায়, তখন যে আমার বন্ধু যে আমি গার্জেন বলেছিলাম ওর কি নিয়ে আসতে, তখন কি করে উনি নিয়ে এক সাইড দিয়ে কি চলে যাচ্ছিল, তখন ওরা পরিকল্পিতভাবে ওখানে কুড়ি পঁচিশ জন গিয়ে এক জায়গায় জড়ো হয়ে দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকার পর যখন ওরা ওখানে যাচ্ছিল তখন ওরা মানে পেছন থেকে চুল ধরে টেনে নিমে হেঁচড়ে কুস্তির মধ্যে এরকম মেরে ওকে পুরো অজ্ঞান করে দেয়। খালি ও তিনজনকে মেরেছে, তিনজনই দেখেছে, ওরা এটাই মনে আছে, কিন্তু মেরেছে ওরা কুড়ি থেকে বাইশ জন, ঠিক আছে। সাইকেল ফাইকেল সব ছুঁড়ে ফেলে দিয়েছে, ওর জ্ঞান ছিল না। তখন ওর বন্ধু দুটো গিয়ে পুলিশকে খবর দেয়, পুলিশ দৌড়ে আসে। আসার পর তারা ওখান থেকে তাড়াহুড়া করে বীরেন বোস নিয়ে যায়। বীরেন বোস থেকে তখন আমাদের বাড়িতে বাড়িতে ফোন করে, ফোন করার পর তখন আমরা খবরটা মানে জানতে পারি যে আমার ছেলের উপর হামলা হয়েছে। তখন আমি বাড়িতে ছিলাম না, আমার ওয়াইফ বাড়িতে ছিল, আমি তখন ছিলাম ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার আমি কাজ করি, তখন বারুইপুর থেকে আমি খবরটা পেয়েছি, তখন আমি নেমে যাই। বারুইপুর থেকে নামার পর ওখান থেকে নিউ গড়িয়া হয়ে আমি দমদম হয়ে সাগর দত্ত আসি। সাগর দত্ত আসার পর তখন ছেলেকে আমার এই এই এর মধ্যে বীরেন বসে আমার ওয়াইফের হাতে ছেলেকে হ্যান্ড ওভার করে পুলিশ চলে গেছে। ওদেরকে দিয়ে
পুলিশে অভিযোগ করেছেন?
হ্যাঁ, পু- পুলিশ আমি এফআইআর করেছি।
পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে?
পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, বলছে বাচ্চাদের অ্যারেস্ট করা যাবে না, আপনি এই মাধ্যমিক চলছে, কিছু করতে পারবো না, দেখি আমরা কতটা কি করতে পারি, ব্যাস এইটুকু আমার আসল।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমার ছেলের অন্যায় হয়েছে, ঠিক আছে, ছেলে আমার কষ্ট পাচ্ছে, আমি চাই যেরকম ওরা শাস্তি পায়, ব্যাস শা- আমি ওদের শাস্তি দাবি করছি।
পরীক্ষা দিতে পারছে ঠিক মতন?
পরীক্ষা দিতে পারছে না, খালি তিনটে পরীক্ষা দিচ্ছে। এখন আপনার অঙ্ক পরীক্ষা তো হয়নি, তার জন্য পরীক্ষা বলছে আর পরীক্ষা হবে না। আজকে তাও কষ্ট করে নিয়ে যাচ্ছিলাম, পরীক্ষা দিতে পারেনি, দিতে পারেনি, ওই ঘুমিয়ে যাচ্ছে, বসেছিল, লাস্টে আমরা নিয়ে নিয়ে চলে এসেছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.